কি রে ভাই, লাইভ স্ট্রিমটা তো শুরু কেমন হয়? Hello, what's up guys, welcome back my new live stream. আর গেমটা লুট করতেছি। আর যাই হোক, আজকে তাড়াতাড়ি লাইভ স্ট্রিমটা শুরু করে দিলাম। এখন কি কও, কাস্টম খেলি, কাস্টম খেলি। এটা বেকার সব ইভেন্ট আয়া है আজ।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
custom খেলো, custom খেলতে মন চাইতেছে। এবার বয়ে বসে শেয়ার হয়েছে, এবার কাস্টম খেলি চলো। কাস্টম বানাই, যারা যারা আইতেছে আইতে পারো। ম্যাচটা পরে তোমাদের ইউআইডি নিয়ে হইব, ইউআইডি নিয়ে ভিডিও বানাবো তোমাদের। ইউআইডি নিব, ইউআইডি নিয়ে তোমাদের সাথে গেম খেলবো। ফার্স্ট জেট बाला बेहतरीन प्लेयर नहीं आ रहा है, आ चुका है। इसका नाम क्या है? स्टार्ट देते हैं हम लोग। बाला प्लेयर भाई, बाला प्लेयर ही है। बस बस बाला প্লেয়ার মনে হচ্ছে, তার নামটা আমি পড়তে পারছি না। লাইভ স্ট্রিমে দেখেছো, লাইভ স্ট্রিম এক মিনিট হয়ে গেছে গা। লাইভ স্ট্রিম মনে আছে প্রথম ওই ন ওই ল, আমার দৌড়ই বেক করে দিছে ছেলেটা, আমার দৌড়ই বেক করে দিল। যারা লাইভ স্ট্রিমটা দেখতেছো সাবস্ক্রাইব করো গাইস। যেটা আমি বলে আমি লাইভ স্ট্রিমটা করবো, এটা বিশেষ তারা চলে যায়।
That helped me work up my appetite. Mukbang time!
লাইভ স্ট্রিমটা করলে মজা পাই না, তাই কো তোমরা কোনো অডিয়েন্স কোনো কমেন্ট করে না, কোনো পোলাপানই নাই। জিটি নিরাজ গেমিং, এই সে জিটি নিরাজের ফ্রেন্ড, সে সে জিটি নিরাজের অনেক বড় ফ্যান, বিগ ফ্যান মনে হয়। জিআর টি এস টি ভাই, তুমি চলে লাগছে, আমার কিছু করার নাই। এই গান কোনো ফ্যান দাদা ছিল, এখন বাইক নিতে পারিনি। পাখি না নামে ভাই পরে আমি লাইভ স্ট্রিম আমাদের সঙ্গে লাগাবো হচ্ছে। मेरा बन गया सबको मैं खाना था दिल मेरा मेरी नदी सका। ला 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 ला।
আমি কি কইতাছি কি না, একজন দেখছো একজন এত বেশি গুলাল মারার লাগে মনে আমার গেম প্লে খারাপ হইতেছে। ও সেই মার মারছে একটা, সেই মারটা দিছে। এই তো সেগুলো মজা পাইছে, যাই করে সেগুলো মজা আছে। সে একটা মাইল দিছে আমারে। এই ম্যাচটার পরে আমি সং লাগাবো, ওকে? তোমরা হয়তো সঙ্গে শুনতে পারো, আমার কাছে এটা মনে হয়। যাক সেই মারছে না তোমরাই বলো ভাই, সে একটা মাইল দিছে, মাইল দিছে আমারে। আমি তো কামটা করতেই এখন, কামটা না করলে আমার নামটা খারাপ হবে না। শুধু সিপি নাইন লাগছি আমি, সিপি আর্মির কিংস নয়। তোরা মনে করে আমি গেম খেলে কম পারি। বর্তমানে সিপি গ্যাংয়ে, সিপি এখানে সিপি কিংসের আমি বর্তমানে লিডার, ওকে? সিপি কিংসের লিডার আমি পাবোই মানে দেওয়া হয়নি। সিপি কিংস ছিল না, তারা মনে কোনো গেমই খেলো না। ও বাচ্চারা কোথায়? এছাড়া নো নো বাচ্চা, নো বাচ্চা। তোমার সিপি কিংসের লিডার হচ্ছে আমি। সিপি কিংস, সিপি কিংস কেউ চিনো? সিপি কিংস কেউ কি চিনো? আমি মারা তো কথা না বলি, সেই মারা দিছি, সেই মারটা দিছি এনিমিটাকে, সেই মার। যারা চিনো না, লাইভের সামনে একজন দেখছো, যে দেখছো তাকে বিগ শাউট আউট। কি গান পাস। বর্তমানে সিপি গ্যাংসের আমি কিংস, সিপি গ্যাংস, সিপি নাম কি রে? সিপি কিংসের আমি এখন বর্তমানে লিডার, সিপি কিংস। সিপি কিংস কিছু না, তোমরা আগে বলে দিই, সিপি কিংস ইন্টারন্যাশনাল টিম, বাংলাদেশের ইন্টারন্যাশনাল টিম। এর আগের বার কোয়ালিফাই হইতে পারছিল, এবার হইতে পারি নাই।
আবার কোয়ালিফাইটা করতে পারিনি আমরা, চলো করবো কোয়ালিফাইটা করে ফেলবো। হাই হাই লেগছে কে? দাঁড়াও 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 দাঁড়াও, আমি একটু প্যাক করে নিই। এম এস গেমার, দাঁড়াও দাঁড়াও, কে লিখছো? Hi S M gamer, hi hi. Okay ভাই, তোমাকে ধন্যবাদ। হাই, তুমি কেমন আছো ভাই? তোমার ইউআইডিটা দিও, তোমার সাথে একটু কাস্টম খেলবো। তুমি যারা আমার সাথে খেলতে চাও বা সিএস খেলবো এরপরে, তোমার ইউআইডিটা দিও, তোমার সাথে আমি ম্যাচ খেলবো। ওকে, ধন্যবাদ ভাই হাই লেখার জন্য। এই ম্যাচটার পরে তোমার সাথে সিএস খেলবো। ওকে, দাঁড়াও আমি ভলিউমটা একটু কমাই দিই, তোমার আমার কথা শোনো না। এই ম্যাচটা পরে তোমার সাথে সিএস খেলবো, তুমি যদি অনলাইন থাকো। Okay, oh no oh no oh no. বর্তমানে ইন্টারন্যাশনাল সিপি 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 কিংসের আমি লিডার, যারা চিনো না চিনে রাখো। আর যে লাইভ স্ট্রিম দেখতেছো তোমাকে ধন্যবাদ লাইভ স্ট্রিমটা দেখার জন্য। এই লাইভ স্ট্রিমটা তুমি চলে গেছো গা। হাই হাই, কি কিছু না।